রিসোর্টের দরজা ভেঙে রিসেপশনে এক দাতাল হাতি, অল্পের জন্য প্রাণে বাঁচল রিসোর্টের তিন কর্মী। ডুয়ার্সের জলপাইগুড়ি জেলার রামসাই যাদবপুর টি অ্যান্ড ওয়াইল্ড লাইফের রিসোর্টে এমন ঘটনা। সামাজিক মাধ্যমে ভাইরাল ভিডিও। শনিবার গভীর রাতে ঘটনা। রিসোর্ট সূত্রে খবর, শনিবার গভীর রাতে একটি দাতাল হাতি রিসোর্টে আশেপাশে প্রথমে একটি লোহার গেটে ভাঙে, তারপর সোজা চলে আসে রিসেপশনে। সেখানে প্রধান দরজা ভেঙে ঘরের ভেতরে প্রবেশ করার চেষ্টা করে হাতিটি। সেই সময় ঘরে তিনজন কর্মী ঘুমোচ্ছিল। হাতি দেখে কোনো ক্রমে সেখান থেকে পালিয়ে যায় কর্মীরা। তবে এর আগেও অনেকবার হাতি এলাকায় এলেও এই প্রথম গেট ভেঙে দরজা ভেঙে ঘরের ভেতরে ঢোকার চেষ্টা করলো হাতি। এই ঘটনায় ব্যাপক আতঙ্ক রিসোর্ট কর্মী থেকে স্থানীয় বাসিন্দাদের।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।